আপনাদের এখানে সুন্দরবন আছে না? সুন্দরবন কোথায়? সুন্দরবন, ওখানে অনেক রকমের পশু আছে না নাই? জোরে বলুন। বাঘ ভাল্লুক থেকে হাতি থেকে নিয়ে বিভিন্ন রকমের পশু আছে, আছে কিনা জোরে বলুন। কিন্তু ওই জঙ্গলের ভিতরে একটা পশু আছে, যে পশুটার নাম হলো আপনার রয়্যাল বেঙ্গল টাইগার, যে পশুটার নাম হলো জাতীয় পশু, যেটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার। আছে না নাই? জোরে বলুন। কথা বলেন, কথা বলেন। Royal Bengal tiger. কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা পশু আছে, যে পশুটার নাম হলো সিংহ। কি জোরে বলুন? সিংহ। সে তো মাথা লড়ায় না, কাউকে কিছুই বলে না। যেদিন একবার জঙ্গলে খাড়া হয়ে যায়, গোটা জঙ্গলকে তছনছ করে দেয়। জোরে বলুন, দেয় না? তেমনি মুসলমান কাউকে কিছুই বলে না। কেন? মুসলমানরা হলো শান্তিপ্রিয় লোক, মুসলমানরা ইসলাম ধর্মের লোক। আল্লাহ কোরআনে বলেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই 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 কি গো, এই পুচকে পুচকে ছেলে দেখো না? হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না। মুসলমানরা বাড়াবাড়ি করে না, মুসলমানরা মার খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তারপরও মুসলমানরা মুখ খোলে না। কিন্তু শুনে নাও, তোমরা সমুদ্র দেখেছো, সমুদ্র তোমরা গভীরতা মাপনি, তোমরা সমুদ্র দেখেছো, সমুদ্রের গভীরতা মাপনি, মুসলমানদেরকে দেখেছো, মুসলমানদের গভীরতা মাপনি। যে মুসলমানেরা বাসর ঘর থেকে বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে জাতির ময়দানে জীবন দিয়ে দেয়, যে মুসলমানেরা নতুন বিবাহ করে ফুলশয্যা হয় না, বিবিকে রেখে দিয়ে ইসলামের জন্য সেনাপতি হয়ে ইসলামের জন্য গিয়ে যারা রক্ত দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়, আজকে তাদেরকে তোমরা তোমরা লড়তে যেও না। প্রয়োজন হলে মুসলমানরা গামছা মাথায় বাঁধবে, কাপড় মাথায় বাঁধবে, প্রয়োজন হলে মাদ্রাসা মসজিদ কোরআনের হেফাজত মুসলমানরা করবে ইনশাআল্লাহ। আর আল্লাহ তো আমাদের পাশে আছে না নাই? জোরে বলুন। এই আল্লাহ আছে না নাই? কি মনে হয় আপনাদের, আল্লাহ মরে গেছে নাকি? আল্লাহ বয়স হয়ে গেছে, শক্তি কমে গেছে? না, আল্লাহ ছিল, আছে, এখনো থাকবে। এ মুসলমান গো, কোরআন বলেছে হক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন মুমিনের জান এবং মালের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়েছে।
এ বাবা, কিন্তু আজকে মুসলমানদের দোষ আছে না নাই? কথা কন। আজ মুসলমান পার্টি করে না, কি বলেন, দল করে না? আজ কি দল? মুসলমান সিপিএম, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক এসেছি, তৃণমূল, বিজেপি না, এ দল করে না, এ দলের কথাও আমি বলবো না। আজকে মুসলমানদের ভিতরে দলের শেষ আছে, জোরে বলুন। দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফোরফোরা, হরহরে, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, হালাহাদি, হানাফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢাল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ন্যাংটা পীর, বাপের জামা গায়ে দিয়া পীর। এই কথা কন না কেন? আছে না নাই? জোরে বলুন। আজকে মুসলমান দল করে কিন্তু নামাজ পড়ে না, কোরআন পড়ে না, আল্লাহ চিনে না, নবী চিনে না। এই জন্য আজকে জাতির দুর্দিন। আল্লাহ এই জাতিকে জন্য জালিম সরকারের হাত দিয়ে মুসলমানদের ওপর অত্যাচার চালায়। আজকে মুসলমান নামাজ পড়ে, কথা কন না কেন? পড়ে নামাজ পড়ে? পড়ে না? আজকে নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, ক পার্সেন্ট পড়ে? আপনারা হিসাব জানেন না? Two percent, two percent. আপনারা বলুন তো, এই টু পার্সেন্ট যারা নামাজ পড়ে, এই টু পার্সেন্ট লোকের নামাজ হয় নাকি? এক নম্বরে এক পার্সেন্ট লোকের কোন রকম নামাজ হয়, আর আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি আজিজুল হক বলে দিয়ে যাই মুর্শিদাবাদ থেকে এসে, এক পার্সেন্ট লোক নামাজ হয় আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে কেন গো? মুরব্বী হয়ে গেছে চাচা, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, পনেরো বছর ধরে নামাজ পড়ে, আত্মাকে এত জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কোনো জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। এই কথা বল না কেন? বল, কথা বলে কি আপনাদের দিকে সব নাই নাকি? কুড়িটা ভুল। হুজুরকে বলে না ইমাম সাহেব, ইমাম সাহেব তিনি, হ্যাঁ, বলে হুজুর আপনি তো আমাদের ইমাম, আমাদেরকে একটু নামাজটা ঠিক করে দেন, কোরআনটা ঠিক করে দেন, সূরা গালা ঠিক করে দেন, দুরূদ শরীফ আত্তাহিয়াতুটা ঠিক করে দেন। জীবনও ইমামকে বলে না, বলে গো কথা কন বলে কেন বলে না? কারণ হলো ইমামের কাছে যদি যায়, ইমাম যদি ভুল ধরে ফেলে, ইমামের কাছে মোড়লিয়ান মাথা বুড়ি চলবে না।
কথা কন না কেন, কথা বলো। ইমামের কাছে মাথা নত হয়ে যাবে, এর লেগে মালেরা ইমামের কাছে বসে না। আর ইমাম সাহেবরাও জীবনে কোনো মুসল্লিকে বলে না, চাচা গো, ও ভাই, ও যুবকেরা, তোমরা বসে একটু কোরআনটা ঠিক করে দি, একটু নামাজটা ঠিক করে দি, সূরা গানা ঠিক করে দি। ইমামরাও কোনো মুসল্লিদেরকে বলে না। বলে? কথা কন, কথা কন, বলে না। কেন বলে না? কারণ আছে তো, কারণ আছে না নাই? বলে তোদের ইমাম বলছে তোদের ভাগ্য ভালো, আমি অজু করিয়া নামাজ পড়াই। কি করে? অজু করি। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, সালাতর নামাজ হলি বাকি না হইলি বাকি, বিনা অজুতে নামাজ। এ বাবা কেন? পাঁচ হাজার টাকা বেতন। ক হাজার বেতন? যারা বলে ক হাজার? পাঁচ হাজার টাকা বেতন, ছ হাজার টাকা বেতন। ওই ইমামের পিছনে জীবনেও কোনোদিন নামাজ মুসল্লির হবে না। মসজিদ বানায় মার্বেল দিয়ে, টাইলস দিয়ে, চকচকে দিয়ে আপনার এসি বসিয়েছে, কিন্তু মসজিদের ইমামের ঘর হলো সিঁড়ির তলা এবং বাথরুমের ছাদের ওপরে। মসজিদের ইমামের বেতন হলো পাঁচ হাজার। ইমাম নামাজ পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। মাবুদ গো, পাঁচ হাজার টাকা বেতন, আজ তো মাস শেষ হয়ে গেল। আল্লাহ পাঁচ হাজার টাকা নিয়ে ছেলের জামা কিনবো না স্কুলের ফিজ দিব, বই কিনবো না কি করব, বিবির ওষুধ কিনবো না বিবির ছায়া ব্লাউজ কিনবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে, ই কি নামাজ রে, ই কি নামাজ চলছে? বলছে আয় আয় একবার আয়, তোকে ঠাঙ্গাবো, ইমাম কো পিটবো, মুসল্লি কো পিটবো, ইমাম কো ঠাঙ্গাবো। বুঝতে পারলেন না? এই বাবা, আমার কথা বুঝতে পারছেন তো আপনারা? অসুবিধা হয়েছে না তো? হ্যাঁ, কষ্ট নাই তো? এ মুসলমান, আজকে মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি ক্যাশিয়ার কারা জানেন? মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন মোড়লি করার জন্য যায়। আপনাদের দেশের কথা বলছি না, এলাকার কথা বলছি না, আমাদের দেশের কথা বলছি, মুর্শিদাবাদ। বাইচান আপনাদের দেশে বলি বলি বাড়ি যেতে পারবো আমি? বাড়িকে হেরে ফেলবো কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন মুরলি করার জন্য জুম্মায় নামাজ পড়তে যায়, কোটার পয়সা গালা গনে নিয়ে পকেটে ভরে বাড়ি চলে যায়। যায় না? কথা কন না। আবার এমনও সেক্রেটারি মসজিদের আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে।
আপনাদেরকে লটারি ফটারি নাই নাকি বলছেন আপনারা বলুন? আচ্ছা, লটারি কাটে, লটারি কেটে বাপজি এরকম করে নুঙ্গির টারে গুঁজেছে। শুক্রবারের দিন তাড়াতাড়ি করে নামাজ পড়তে গেছে বাবা, আকামি করে উঠতে গিয়ে লটারি খুলে পড়ে গেছে, নুঙ্গি পড়ে গেছে। ও নুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায় যাক, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। আজ কোনটা বলবো কোনটা রাখবো, ভালো করে শুনে নেন। আজকে ছেলেকে স্কুলে দেয় ইংলিশ মিডিয়ামে, মাস্টার করে, ডাক্তার করে, উকিল করে, জজ করে, ব্যারিস্টার করে, M A B A B A D A তৈরি করে, বাধা নাই, আপনি করুন। আপনি ইঞ্জিনিয়ারিং করুন, ছেলেকে ডাক্তার বানান, মাস্টার বানান, বাধা নাই। আপনার ছেলেকে আপনি বৈজ্ঞানিক বানান, কোনো বাধা নাই। আপনার ছেলেকে পয়সাওয়ালা গাড়িওয়ালা বানান, বাধা নাই। কিন্তু ছেলেকে ইংলিশ শেখার জন্য মাস্টারকে বলে, হোক মাস্টার সাহেব, আমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিলাম, যত টাকা লাগে আমার ছেলেকে ইংলিশ শিখাইতে হবে, বাংলা শিখাইতে হবে, অঙ্ক ম্যান করতে হবে, যত টাকা লাগে দিব। কিন্তু মুসলমান গো, ও চব্বিশ পরগনার মুসলমানেরা, একবার বুকে হাত দিয়ে বলো, কোনোদিন বলেছি হুজুর গো আমার ছেলে মেয়েকে কোরআন না শিখিয়ে দিবে, যত টাকা লাগে আমরা দিব, এরকম লোক একটাও খুঁজে পাওয়া যাবে না। যাবে? এই কথা বলুন না, কোনো যাবে? আজকে কার দোষ দিবেন বাবা? আজকে বেধর্মী বেঈমানদের দোষ দিলে হবে না। আজকে মুসলমানদের ভিতরে এরকম লোক আছে না নাই? জোরে বলো। আল্লাহ চিনে না, রসুল চিনে না, কোরআন চিনে না, মুসলমান মসজিদ চিনে না, নামাজ চিনে না। মসজিদ আজান হয় হাইয়া সালাহ, আল্লাহু আকবার, আমরা বলি আমরা ভাই কি হলো ভাই, রাগ করলেন নাকি? আপনি একবার এখান থেকে ওখান, ওখান থেকে ওখানে করছেন না, ঘুম আসছে? এ একটা গুট কালি হেদা তো, হ্যাঁ তাকে কে একে কি মাল বলা খৈনি, হ্যাঁ খৈনি খাবার তাম্বুল, হ্যাঁ দুঃখটা চালা মড়মড় করে চালাবে। হ্যাঁ বোঝা যা রে বোঝায় না রে তারে বোঝায় কে, আর না বোঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। এ বাবা, গভীর রজনী আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ দোয়া কবুল করবে কি করবে না? জোরে কোন, জোরে কন্যা করবে কি না? আল্লাহ দোয়া কবুল করবে। আমি আপনাদেরকে কষ্ট দিব না, কয়েকটা কথা বলবো, গোটা কয়েক কথা শুনে নিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে বানিয়েছে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে, আমি জিন এবং ইনসানকে বানিয়েছি আমার ইবাদত করবা। আমার বড় হুকুম।
নামাজ আদায় করবা, আমার বড় হুকুম নামাজ পড়বা বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে চতুর্দিক থেকে হেফাজত করব। আল্লাহর কোরআন কি বলে দিয়েছে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র মানুষকে খারাপি, অন্যায়, রাহাজানি, অত্যাচার, জুলুম, বাটপারি, চিটারি থেকে বাঁচাতে পারে, সেটা হলো নামাজ।